সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহারিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণুবী বলে তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে পড়ে দোয়া সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা আল্লাহ জিনিস থেকে পানাহানা আছে আমার যেন সালাম ফিরায় তারা পড়ে কবর থেকে বাঁচাও আল্লাহ আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন